জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস আবার শাকিব খানের সাথে একই বাসায় অবস্থান করছেন। শোনা যাচ্ছে অপু বিশ্বাস নাকি শাকিব খানের বাসায় লুকিয়ে যাতায়াত করতে দেখা গেছে। অনেকেই বলছেন অপু বিশ্বাস নাকি শাকিব খানের সাথে গোপনে সবকিছু ঠিক করে নিয়েছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, শোনা যাচ্ছে শাকিব খান অপু বিশ্বাস আবারও একই ছাদের নিচে বসবাস করবে, এমনটাই শোনা যাচ্ছে অনেকদিন থেকেই। তারই মধ্যে আরেকটা সুখবর দিলেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ব্যবসা প্রতিষ্ঠানের যত টাকা পয়সা, যত সবকিছু আছে, সবকিছুরই টাকা বা সবকিছুর দায়িত্ব বা সবকিছুর অভিজ্ঞতা বা জ্ঞান দিয়ে সহযোগিতা করেছেন মেগাস্টার শাকিব খান। অপু বিশ্বাস বলেন, মেগাস্টার শাকিব খানের কাছ থেকে পরামর্শ নিয়ে নাকি তিনি যে কোনো জায়গায় যে কোনো কাজ করেন। তার যে কোনো কাজের আগে বা পিছনে সব সময় শাকিব খানের হাত থাকে। এমনটাই মন্তব্য করার পরই সারাটা বাংলাদেশে, সারা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় একের পর এক আলোচনা সমালোচনা হচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাস নাকি আবারও শাকিব খানের সাথে নতুন এক কেমিস্ট্রি জড়াতে যাচ্ছেন।